Hey guys, good morning R welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বড়মার বাড়ি নৈহাটি। তো ওই জন্য পুচকু যেহেতু এসছে, অনেকদিন ধরেই বলছিল একটু যাবো যাবো যাবো, মামা যাবো মামি যাবো। তো আজকে বর বললো যে ঠিক আছে চলো যাওয়া যাক। তো ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি হচ্ছে বড়মার বাড়ি। আর এখন বাজে দশটা, দশটার বেশি হয়ে গেছে, কখন আসবে কে জানে জানি না। তো মানে বর বেরিয়েছে একটু, ফিরবে মানে এসে বেরোবো কখন আমি এখনো বুঝতে পারছি না। তো যাই হোক আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের লুক, কি সুন্দর লাগছে না ওকে বলো, তোমরাই বলো ভালো লাগছে না বলো। যাই হোক পরে দেখাচ্ছি সবাই কেমন সেজেছে, দেখতে থাকো।
তো ফাইনালি এখানে গাড়িও চলে এসছে আর আমরা মোটামুটি বসেও পড়েছি। আর এগারোটা সাড়ে এগারোটার সময় আমরা বেরিয়েছিলাম বাড়ির থেকে। আর ওখানে একটার আগে ভেবেছিলাম যে পৌঁছবো, কিন্তু একটার আগে পৌঁছতে পারিনি, আমরা পৌঁছেছিলাম একটায়। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু বড় মার কাছে যাব, তো বলে না যে কাল পূর্ণ না হলে যাওয়া যায় না, তো আজকে হয়তো কাল পূর্ণ হয়েছে।
হ্যাঁ কপালে তিলক কাটবো।
তো ফাইনালি চলে এসেছি আমরা।
ফাইনালি আমরা গরম ভাত, এই তো রান্নাবাড়ি, তো রান্নাবাড়ি, গরম ভাত হবে,
তো ওই যে বাবা মেয়ে, তারপরে একটা আমাদের সাথে ভাই গেছিল, বর গেছিল, তো সবাই যাচ্ছে। আর আমরা এখানে এসে লাইনেও দাঁড়িয়ে পড়েছিলাম। আর মোটামুটি কিন্তু ভিড়ই ছিল, আমরা ভেবেছিলাম হয়তো মন্দিরটা বন্ধ না হয়ে যায়, তো কিন্তু মন্দিরটা মানে লাকিলি আমরা ভীষণ ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম আর ভোগারতিও দেখতে পেরেছিলাম। আর সত্যিই চোখ জুড়িয়ে যাচ্ছিল, কি বলবো।
বাবা আমাদের পুজো দেওয়া, প্রচুর ভিড় ছিল ভেতরে। চলো
পুজো হলো। হ্যাঁ হ্যাঁ মা,
বাবা সারাটা দিন মানে এত দিনের ইচ্ছেটা আজকে সার্থক হলো বল, তোর জন্য, তোর জন্য হয়েছে, মানে ওই আগে বলেছিল যাবো।
তারপরে পুজো টুজোর পরে এখানে দেখো কত সুন্দর বড় মার ছবি পাওয়া যাচ্ছিল, তো ওখান থেকে দুটো ছবি কিনে নিয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম একটুখানি দাদা বৌদিতে যাবো ভেবেছিলাম।
তাড়াতাড়ি পুজো হয়ে গেল বলো মা, পুজো টুজো তাড়াতাড়ি হয়ে গেছে এবার।
পুজো পাঠ শেষ, টাটা।
হ্যাঁ এবার যাই দেখি, টাটা। না টাটা না, দেখি আবার কোথায় যাওয়া যায়। টাটা।
ওমা একদম তারপরে মন্দির একদম গঙ্গার ঘাটে।
তো তারপরে এই যে চলে এসেছিলাম দাদা বৌদিতে। তো মানে প্রথমে ভেবেছিলাম হয়তো ডিবাপিতে যাব, কিন্তু তারপরে সবাই মিলে বলল যে না এখানটাই ভালো হবে, তো তাই জন্য আমরা চলে এসেছিলাম দাদা বৌদিতে। আর আমার অনেক দিনের শখ ছিল। আর মেয়ে দেখো লিফটে উঠে ভয় পেয়ে গেছিলো, জানি না কেন।
তো ফাইনালি আমরা অনেকটা লাইন দেওয়ার পরে আমরা মানে ঢুকতে পারলাম আর কি ভেতরে। তো বাইরে বেশ অনেকটাই লাইন ছিল, আর এখানেও কিন্তু বেশ ভিড়ই ছিল। তো যাই হোক, তারপরে কোনো রকমভাবে একটা টেবিল ফাঁকা হলো, তো আমরা সেখানে গিয়ে বসলাম। আর খাবারটা দিতেও কিন্তু অনেকটাই লেট করেছিল। আমি এমনি নর্মালি এখানে এসে মানে দাদা বৌদিতে এসে কখনো খাইনি, বাট দাদা বৌদির বিরিয়ানি মানে অ্যাজ এ পার্সেল হিসেবে আর কি বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে বসে আমার এই প্রথমবার। তো আমি মানে জায়গাটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, অ্যাম্বিয়েন্সটা এত দারুণ ছিল। তো প্রথমেই যেটা অর্ডার করা হয়েছিল একটা মানে মেটে চচ্চড়ি, আর হচ্ছে গিয়ে নান, তারপরে মাটন কষা, আর ছিল হচ্ছে বিরিয়ানি অ্যাজ ইউজুয়াল। আর মানে খাবারের টেস্টগুলো কিন্তু অসাধারণ ছিল। আমি মেটে জেনারেলি খাই না, কিন্তু এক পিস খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো খেতে।
ভালো হয়েছে মেটে চচ্চড়িটা, ভালো হয়েছে বল? ভালো খাচ্ছ? মেটে চচ্চড়িটাই ভালো হয়েছে বল? পুচকু বিরিয়ানি কেমন? ফাটাফাটি মানু।
আর তারপরে ছিল মেয়ের জন্য একটা স্ট্রবেরি মিল্কশেক। মোটামুটি এইটা না হলে তো ওর খাওয়া দাওয়া কমপ্লিটই হয় না, তো ওই জন্য ওইটা খাচ্ছিল। এটাও টেস্ট বেশ ভালোই ছিল।
খাওয়া হচ্ছে কমপ্লিট। আর আমরা বসে পড়েছি, বসে রয়েছি, গাড়িটা নিয়ে আসবে তাই জন্য। আর একটা পার্সেল হবে ওই জন্য হচ্ছে আমরা বসা। পার্সেলের এখানেও এত লাইন। আর সত্যি কথা বলতে দাদা বৌদির বিরিয়ানি আমি মানে দারুণ লাগলো আমার। এর আগেও হ্যাঁ, মাংসটা ভীষণ সফট হয়, কোয়ান্টিটিতে একটু কম দেয়, কিন্তু ভীষণ ভালো লেগেছে মানে খেতে।
মাংসর সেটা খুব কোয়ান্টিটিটা
না কোয়ান্টিটিতে কম কোথায়, আমাদের মানে আমরা আমি একটা নিয়ে হাফ হাফ করে খেয়েছি, তো আমাদের কাছে ঠিক আছে।
আমাদের কাছে ঠিক আছে,
যেহেতু একটু কম কম খাই তাই জন্য আমাদের এবার যারা খেতে ভালোবাসে আরো বেশি, মানে যারা ফুডি এক কথায়, তাদের জন্য একটু মানে ইয়েই হবে, কমই তাদের জন্য পড়বে আর কি।
কমই পড়ে যাবে।
যাই হোক, ভালোই হলো আজকে সারাদিন মোটামুটি ভালোই কাটলো আমাদের। এবার বাড়ি যাওয়ার পালা। ফাইনালি বাড়িতে এক ঘন্টা আগেই চলে এসেছি, মানে ছটা নাগাদ চলে এসেছিলাম বাড়িতে। এবার বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, কারণ একদম এনার্জি ছিল না, এতটা পথ জার্নি। তো কি বলবো, এখন হচ্ছে একটু চা বসালাম, একটু সবাই চাটা খাবো, চাটা খেয়ে তারপর রাতের বেলা আর কিছু খাবো না। তো ভিডিওটাকে এন্ড করবো বলি, মানে আবার মনে হলো যে ভিডিওটাকে তো এন্ড করা হয়নি, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।